কালাম সাহেব, মোহরানা কত লিখব? 5 লাখ দিয়ে দেন। বিয়ে করতে এসেছে মেয়ের বাড়িতে। এমন সময় কাজী সাহেব আর আমার হবু শ্বশুর মশাইয়ের উক্ত কথোপকথনে আমার ফ্যামিলি থেকে আগত পুরুষগণ অন্যরকম দৃষ্টিতে তাকালেন তাদের দিকে। কিছুক্ষণ পর কাজী সাহেব, মেয়ের বাবা 5 লাখ টাকা দেনমোহর ধার্য করতে চায়, আপনার কি মতামত? এটা কোনো কথা? দেনমোহর তো বেশি হয়ে যায় আমাদের জন্য, আপনি 2 লাখ টাকা লিখেন। এমন সময় মেয়ের বাবা বলে ওঠেন, আমার মেয়েকে এত সস্তা নাকি যে এত কম দেনমোহর হইব? তৎক্ষণাৎ আমার ভাই বলে ওঠে, আমরা 2 লক্ষ টাকার বেশি দিতে পারবো না। এভাবে দুই পক্ষের মধ্যে চলছিল বাকযুদ্ধ। আমি নতুন জামাই হবার কারণে নিশ্চুপ শ্রোতার মতো তাদের যুদ্ধ পরিলক্ষণ করছি। অবস্থা ক্রমেই ব্যাগতিক মনে হচ্ছে। একটু পর হাতাহাতির পর্যায়ে চলে যাবে। আমি আর চুপ থাকতে পারলাম না। থামুন সবাই, আমি কিছু কথা বলতে চাই। নতুন জামাইয়ের এমন হুঙ্কার শুনে মুহূর্তেই পরিবেশটি থমথম হয়ে গেল। সবার দৃষ্টি এখন আমার দিকে। প্রথমে আমি কাজী সাহেবকে কিছু কথা বলতে চাই। আপনি কি ইসলামী বিবাহের নিয়ম সম্পর্কে কিছু জানেন না? কাজী সাহেব আমার কথা শুনে কীরকম একটা লজ্জা পেলেন। রাসুলের হাদিস মতে ছেলের যেরকম স্বার্থ আছে দেনমোহর সেরকমই হওয়া উচিত। অথচ আপনি ছেলেকে এ ব্যাপারে প্রশ্ন না করে প্রশ্ন করছেন মেয়ের বাবা আর ছেলের বাবার কাছে। বিয়েকে তারা করবে নাকি আমি করব? আমার সাহসী বক্তব্যে সবাই অবাক নয়নে তাকিয়ে আছে আমার দিকে। কাজী বলে উঠল, তুমি কত দিতে চাও দেনমোহর? আমি 1 লক্ষ টাকা দিতে চাই। জানি এটা শুনে আপনাদের খারাপ লাগবে, কিন্তু আমার কাছে নগদ এত টাকাই আছে জমানো, আর আমি বাবার টাকা দিয়ে কোনো দেনমোহর দিতে চাই না। এক সাহাবী রাসুলের কাছে এসে বললেন, আমি বিয়ে করতে চাই, কিন্তু আমার কাছে কোনো অর্থ নেই। তখন রাসুল বললেন, তুমি এই মেয়েকে বিয়ে করো আর তাকে কোরআন শিক্ষা দাও, এটাই তোমার দেনমোহর হিসেবে কাজ করবে। আর আমাদের অবস্থা দেখুন, আমরা চিন্তা করে দেনমোহর যত বেশি চাপিয়ে দেওয়া যাবে তবে সম্পর্ক দৃঢ় হবে। অথচ এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। সংসারের সুখ শান্তি দেনমোহরের উপর নির্ভর করে না, এটা একান্ত মনের ব্যাপার। আর এই দেনমোহর পরিশোধ না করে যদি কোনো পুরুষ মৃত্যুবরণ করে, তবে সে তার স্ত্রীর সাথে যতবার সঙ্গমে লিপ্ত হয়েছে সবটাই ব্যভিচারের অন্তর্গত হবে। আর আমি এভাবে দেনমোহর ঝুলিয়ে রেখে বিয়ে করতে চাই না। আমার কাছে যত টাকা আছে সেটা নগদ দিয়ে বিয়ে করতে চাই। এখন আপনারা যদি ইসলামের বিরুদ্ধে যেয়ে জোর করেন তবে আমি এই বিয়ে করব না। এবার সবাই একটু নড়ে চড়ে বসলেন। শ্বশুর মশাই তাদের গুরুজনদের সাথে কানে কানে পরামর্শ করলেন এবং কিছুক্ষণ পরে বললেন, ঠিক আছে, পাত্রের কথা মেনে নিলাম, দেনমোহর 1 লক্ষ টাকায় দেওয়া হলো। এবার দুপক্ষের মধ্যে একটা বন্ধুসুলভ আচরণ দেখতে পেলাম। কিছুক্ষণ পর আমার ভাই বলে উঠলেন, পাত্রকে খুশি করার জন্য আপনাদেরও তো কিছু দেওয়া দরকার। তখনই মেয়ের বাবা বলে উঠলেন, দেনমোহর যেহেতু কম তাই আমরাও বেশি কিছু দিতে পারবো না।
আমি তো আর অপরিচিতা গল্পের অনুপম না যে মামার কথা মতো চলব আর নিশ্চুপ শ্রোতার মতো বসে থাকব। মেয়ে পক্ষ থেকে আমার কিছু যায় না, আর আপনারা যে এভাবে বলে বলে চাচ্ছেন কিংবা দিচ্ছেন, এটা হলো যৌতুক। মেয়ে পক্ষ থেকে যদি কিছু দিতে চান তবে সেটা একান্তই তাদের নিজেদের ইচ্ছে মতো, আমার কোনো চাওয়া নেই। কিন্তু একটি সুতো যদি আমাকে দেন তবে সেটা আমি গ্রহণ করব না, যদি বাহিরের মানুষ জানে বিষয়টা। কারণ আপনাদের মেয়েকে আমার মতো একটি অচেনা ছেলের নিকট ভরসা করে দেবেন, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। আর বর্তমান পরিস্থিতিতে দেখা যায় অনেক পুরুষই দেনমোহরের টাকা শোধ করেনি, কিন্তু শ্বশুরবাড়ি থেকে ঠিকই লক্ষ লক্ষ টাকা যৌতুক নিচ্ছে। এদের স্থান জাহান্নাম ব্যতীত আর কোথাও নয়। যৌতুক কোনো মুসলিম প্রথা হতে পারে না। তাই যদি কিছু দিতে চান তবে সেটা একান্তই গোপনে, কিন্তু আপনাদের কাছে আমার সেরকম কোনো দাবি নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমার এরকম জ্ঞানী মনোভাব এবং কথা বলার ভঙ্গি দেখে আমার হবু শ্বশুর মশাই উঠে এসে আমাকে জড়িয়ে ধরে বললেন, আমি জানি বাবা, তোমার মতো ছেলেই কেবল আমার মেয়েকে সুখী রাখতে পারবে। এরকম ভালোবাসা দেখে সবার চোখই খুশিতে উজ্জ্বল হয়ে গেল। তিনি চোখের জল মুছছেন, কেননা তিনি আগে কখনোই জানতেন না যে তার ছোট্ট বালকটি আজ বিবাহের আসরে সকলের চোখ উন্মুক্ত করে দেবে। শ্বশুর মশাই কাজীকে উদ্দেশ্য করে বললেন, বিবাহের কাজ শুরু করুন। সবাই এখন বিবাহের কাজে মনোযোগ দিচ্ছে, আর আমি ভাবছি, যদি দেশে ইসলামের নিয়ম অনুযায়ী বিবাহ হতো তবে কোনো নারী নির্যাতনের শিকার হতো না, ঘরে ঘরে দম্পতির বিচ্ছেদের কথা শোনা যেত না, কোনো সন্তান পিতামাতা থেকে দূরে সরে যেত না। কিন্তু এই যুগ কি কখনো আসবে?